আরে আমি জানি সপ্তাহের সাত দিনের মধ্যে ছ দিন বাইরেই থাকা হয়, একদিন তো বাড়িতে থাকা হয়, আর সেদিন সন্ধ্যেবেলা এরকম মাছের কচুরি সাথে আলুর দম হলে কেমন হয় বলো তো? সন্ধ্যের টিফিনটা তো জাস্ট জমে যাবে।
প্রথমেই এক কাপ ময়দার মধ্যে পরিমাণ মতো নুন ও ময়নের জন্য বেশি পরিমাণ সাদা তেল দিয়ে অল্প অল্প জল দিয়ে একটা নরম ডো বানিয়ে নিতে হবে। এরপর কড়াইতে জল গরম করে দুটো কাতলা মাছের পেটি সেদ্ধ করে নিতে হবে। দশ মিনিট মতন সেদ্ধ করে নিলেই মাছটা নরম হয়ে যাবে। এরপর মাছটা একটু ঠান্ডা করে নিয়ে ভালো করে মাছের সমস্ত কাঁটা বেছে নিতে হবে। কড়াইতে দু চামচ সর্ষের তেল গরম করে তাতে কুচনো পেঁয়াজ দিয়ে অল্প ভেজে নিয়ে তারপর রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়ে সেদ্ধ মাছটা দিয়ে তাতে পরিমাণ মতো নুন, হলুদ ও অল্প পরিমাণ চিনি দিয়ে ভাজতে হবে জল শুকিয়ে যাওয়া অবধি। সবশেষে এক চামচ ভাজা মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে মাছের পুর। এরপর মেখে রাখা ময়দার ডো থেকে লেচি বানিয়ে নিয়ে তাকে দু হাতের সাহায্যে বাটির আকারে শেপ দিয়ে তার মধ্যে মাছের পুর ভরে নিয়ে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। এক কাপ ময়দায় বারোটা কচুরি হয়েছে।
কচুরি ভাজার জন্য সাদা তেল গরম করতে দিয়ে একটা করে পুরভরা লেচি নিয়ে অল্প তেল দিয়ে হাতের সাহায্যে একটু ফ্ল্যাট করে নিয়ে তারপর লুচির আকারে বেলে নিয়ে গরম তেলে ছেড়ে পিঠ হালকা লাল করে ভেজে নিলেই রেডি হয়ে যাবে আমাদের মাছের কচুরি। মাছের কচুরি দিয়ে খাওয়ার জন্য মামুনি বানিয়েছিল মাটন চর্বি দিয়ে কষা আলুর দম। রেসিপি আসছে পরের ভিডিওতে। আর শীতের সন্ধ্যায় এরকম একটা টিফিন কার কার পছন্দ সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না।
ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে।